নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে মরহুম তারাউদ্দিন তালুকদার ফাউন্ডেশনের আয়োজনে মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি, সনদপত্র ও সম্মাননা পদক প্রদান করা হয়েছে। দুপুরে স্থানীয় ঝাঞ্জাইল উচ্চ বিদ্যালয় থেকে যারা সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তাদের প্রতিজনকে 2000 টাকা শিক্ষাবৃত্তি, সনদপত্র ও সম্মাননা ক্রেস্ট বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান শিক্ষক ইয়াকুব আলী নোয়াবের সভাপতিত্বে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী শহীদুল্লাহ খান, আসিয়া বারি খান, কাকৈরগড়া ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম রাব্বি ভুইয়া নিশার, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মাসুম বিল্লা, সিনিয়র সাংবাদিক জামাল তালুকদার, কেন্দ্রীয় ছাত্রদল নেতা নূরে আলম লিঙ্কন সহ আরও অনেকেই।